আরও একটা দিন, আরও একটা সুন্দর সকাল। শুভ সকাল, শুভ অষ্টমী। রাধে রাধে, রাধে শ্যাম। সবাই কেমন আছো? জানো তো, আমার সোনা বাবারা কিন্তু আজ গয়না পরে ভীষণ মিষ্টি লাগে। তাতান বাবু যে হারটা পরে আছে, ওটা ছিল আমাদের নাড়ু সোনা। নাড়ু সোনার তো এখন অঙ্গরাগ হচ্ছে, তাই তার গয়নাটা পরেছে তাতান বাবু। জানো তো, আমাদের সোনার গয়না এখানে কিছুই নেই, তাই ওদেরকে পরাতে পারি। ওনারা যেমনই হোক, যেমনই সাজুক, তারা এমনিতেই মিষ্টি দেখতে। আর সাজার পর তো আরো মিষ্টি লাগে দেখতে। খুব ইচ্ছা ছিল জানো তো, এই সাদা জামাগুলোতে পুজোর সময় পরার। তো অষ্টমী, সেই সুযোগটা হয়েছে। ভগবানকে যখন আমার দুই নয়ন দিয়ে দর্শন করছিলাম, কথাই বারবার মনে হচ্ছিল, আমার দুই নয়ন আজ সার্থক হলো। তোমরাও ভগবানকে দর্শন করে নাও। ভগবানকে সাজানোর পর আমার যে কি আনন্দ লাগছিল সে আর মুখে কি। ভগবান যে পোশাকগুলো পরেছে সেগুলো কিন্তু আমার হাতে, যে কাপড়গুলো সেগুলো কিন্তু ভগবানের এক ভক্ত দিয়েছে, আমাদের টুকান বাবুর মা। ভক্তও কিন্তু ভগবানকে দেখে ভীষণ খুশি।